কোরআনে 1500 আয়াত আছে সাহাবাদের শানে।
কোরআন 1500 আয়াত আছে সাহাবাদের সাথে।
আজকে তো শানে সাহাবা কেউ পড়ে না, শানে সাহাবা বলেও না।
তো শানে সাহাবা কেউ পড়ে না, শানে সাহাবা বলেও না।
বাংলাদেশে আমি একটা পাইছি এই পর্যন্ত ওয়াজ মাহফিল।
বাংলাদেশে আমি একটা পাইছি এই পর্যন্ত ওয়াজ মাহফিল, সারা বছরে 500-700 করি, পর্যন্ত পাই নাই শানে সাহাবা কোনো ওয়াজ,
সারা বৎসরে তো 500-700 করি, কিন্তু আজ পর্যন্ত পাই না শানে সাহাবা কোনো ওয়াজ, শানে সাহাবার ব্যানারে কোনো ওয়াজ পাই নাই।
সাহাবার ব্যানারে কোনো ওয়াজ পাই নাই।
আমি একটা পাইছি চিটাঙ্গে, ফতেপুর একটা ওয়াজ হয় প্রতি বছর শানে সাহাবা।
আমি একটা পাইছি চিটাঙ্গে, ফতেপুর একটা ওয়াজ শানে সাহাবা।
আমরা তো সাহাবাদের শানই পড়ি না।
শানই পড়ি না।
1500 আয়াত আছে কোনারের সাহাবাদের শানে, 1500 মেডেল মনে করেন।
1500 আয়াত আছে ওনাদের সাহাবাদের শানে, 1500 মেডেল মনে করেন।
ওনারা দুনিয়া উপভোগ করেন নাই, আল্লাহওয়ালা ছিলেন।
ওনারা দুনিয়া ভোগ করেন নাই, আল্লাহওয়ালা ছিলেন।
আজকে আমাদেরও আল্লাহওয়ালা হইলে সব আমাদের।
আজকে আমাদের আল্লাহওয়ালা হইলে সব আমাদের।
হায় মেরে দোস্ত, আমি তো এই ছাত্র করে বলতেছি, ছাত্র করে,
হায় মেরে আমি তো ছাত্র করে বলতেছি, ছাত্র করে,
জানি না লম্বা হয়ে যেতেছে কিনা, এই ছাত্র করে বলতেছি,
জানি না লম্বা হয়ে যেতেছে কিনা, এই ছাত্র করে বলতেছি,
তোমরা কোরআনের এই আসমানি এলেমের তাকত জানো না।
কোরআনের এই আসমানি ইলমের তাকত জানো না।
তাকত যদি জানতা তো তাহলে তোমরা মানুষ রাত্রে জুয়া খেলে, মানুষ রাত্রে ক্যারাম বোর্ড খেলে, মানুষ রাত্রে 16 গুটি খেলে, তোমরা কোরআন হাদিস নিয়ে রাত্রে খেলতা,
তাকত যদি জানতাম তাহলে তোমরা মানুষ রাত্রে জুয়া খেলে, মানুষ রাত্রে ক্যারাম বোর্ড খেলে, মানুষ রাত্রে 16 কোটি খেলে, কোরআন হাদিস নিয়ে রাত্রে খেলতা,
কোরআনের তাকত দুনিয়া নিয়ে খেলতা তোমরা রাত্রে, কোরআনের শক্তি নিয়ে খেলতা তোমরা।
কোরআনের তাকত দুনিয়া নিয়ে খেলতা তোমরা রাত্রে, কোরআনের শক্তি নিয়ে খেলতা তোমরা।
মক্তবের ছেলে উঠে রাত্রে কোরআনের শক্তি নিয়ে খেলতো, বলতো এই দেশ এইখান থেকে উঠাও ওইখানে নিয়ে রেখা দাও, ওই দেশ ওইখান থেকে উঠাও ওইখানে নিয়ে রেখা দাও।
মক্তবের ছেলে উঠে কোরআনের শক্তি নিয়ে খেলতো, বলতো এই দেশ এইখান থেকে উঠাও ওইখানে নিয়ে রেখা দাও, ওইখানে নিয়ে রেখা দাও।
কোরআন শক্তি বুঝাইছেন।
শক্তি বুঝাইছেন।
সুলাইমান আলাইহিস সালাম যখন বলছিল যে ইফরিতুম মিনাল, কে নিয়ে আসবে বিলকিসের তখ্ত, আমি চারিবার দেখছি চোখে ওই জায়গা, আমি চারিবার গেছি ইয়ামান, চারিবারই দেখছি।
সুলাইমান আলাইহিস সালাম যখন বলছিল যে ইফরিত মিনাল কে নিয়ে আসবে বিলকিসের তখ্ত, আমি চারিবার দেখছি চোখে ওই জায়গা, আমি চারিবার গেছি আমার, চারিবারই দেখছি।
একবার আমি আর তারেক জামিল একসাথে ছিলাম,
একবার আমি আর তারেক জামিল একসাথে ছিলাম,
এখনো খুঁটিগুলা রাখা আছে তখ্তে বিলকিসের।
খুঁটিগুলো রাখা তখ্তে বিলকিসের।
আমার কাছে ছবি ছিল, মোবাইল থেকে ডিলিট হয়ে গেছে।
আমার কাছে ছবি ছিল, মোবাইল থেকে ডিলিট হয়ে গেছে।
তো আমি চারিবার গেছি ওইখানে, এখনো খুঁটি রাখা আছে।
আমি চারিবার গেছি এখানে, খুঁটি রাখা,
খুঁটি দেখলে বোঝা যায় সিংহাসন কত বড় ছিল।
খুঁটি দেখলে বোঝা যায় সিংহাসন কত বড় ছিল।
এখনো মাবাদের বিলকিস রাখা আছে, 365টা কামরা।
এখনো মাহবুবের বিলকিস রাখা, 365টা কামরা।
আমি চারিবার যেয়ে বলতেছি, একবার না।
আমি চারিবার যেয়ে বলতেছি, একবার না।
এইবার মনে করেন চারিবারে আমার চোখে ওই দৃশ্য কিরকম ধারণ করছে।
এবার মনে চারিবারে আমার চোখে ওই দৃশ্য কিরকম ধারণ করছে।
সুলাইমান আলাইহিস সালাম ফিলিস্তিন থেকে বসে বলছে, মাইয়াতি বিআরশিহা, আরশকে নিয়ে আসবে।
ফিলিস্তিন থেকে কে নিয়ে আসবে?
তো ইফরিতু মিনাল জিন বলছে, আনা আতি বিহা, আমি নিয়ে আসব, কিন্তু 3 ঘন্টা সময় লাগবে।
জিন বলছে আমি নিয়ে আসবো, 3 ঘন্টা সময় লাগবে।
আসমানি এলেমওয়ালা কোনো কোনায় বৈশা বৈশা মুস্কি মুস্কি হাসতেছিল মনে হয়, আর বলতেছিল, বেটা বড় বাহাদুরি দেখাস, 3 ঘন্টায় নিয়ে আসবি, ঠিক না?
আসমানি এলেমওয়ালা বসে বসে মুসকি মুসকি হাসতেছিল মনে হয়, বলতেছিল বেটা বাহাদুরি দেখা 3 ঘন্টায় নিয়ে আসবি, ঠিক না?
বড় বাহাদুরি দেখায় জোর গলায় বলতেছ আনা আতি বিহা।
বড় বাহাদুরি দেখা জোর গলায়
কেননা ইফরিতের গলাও তো ইফরিতের মতো হবে, ঠিক না?
ইফরিতের গলাও তো ইফরিতের মতো হবে, ঠিক না?
মোটা গলায় লাউড স্পিকারের মতো বলছে।
মোটা গলায় লাউড স্পিকারের মতো বলছে,
এলেমওয়ালা কোনায় থেকে বলছে, আনা আতি বিহা ক্বাবলা আন ইয়ারতাদ্দা ইলাইকা তারফুক আল্লাযীনা ইনদাহু ইলমুম মিনাল কিতাব।
বলছে মিনাল কিতাব।
আসমানি ইলম যার কাছে ছিল, ও বলছে চুটকিতে নিয়ে আসমু, চোখের পলকে নিয়ে আসমু।
ছিল চুটকিতে নিয়ে আসমু, চোখের পলকে নিয়ে আসমু।
আর আয়না দেখায়া দিছেন।
আইনা দেখা দিছেন,
সুলাইমান ইসলাম সামনে তাকাইছে, তখতে বিলকিস উপস্থিত,
সামনে তাকাইছে, বিলকিস উপস্থিত,
আয়না দেখায়া দিছেন।
আয়না দেখা দিছেন।
ওই যুগে যেখানে বিজ্ঞানের কোন বিজ্ঞান শব্দটাই ডিকশনারিতে আসে নাই, বিজ্ঞান শব্দটা ডিকশনারিতে অ্যাড হয়েছে 1757 সনে।
ওই যুগে যেখানে বিজ্ঞান শব্দটাই ডিকশনারিতে আসে, বিজ্ঞান শব্দটা ডিকশনারিতে 1757 সনে।
এর আগে বিজ্ঞান শব্দটা ডিকশনারিতে ছিলই না, এটা ডিকশনারিতে উঠছে 1757 সনে।
বিজ্ঞান শব্দটা ডিকশনারিতে ছিলই না, এটা ডিকশনারিতে উঠছে 57 সনে।
দেখেন আপনি নেটে সার্চ দিয়া,
দেখেন আপনি নেটে সার্চ দিয়া,
ওই যুগে নিয়ে আসছেন চোখের পলকে।
ওই যুগে নিয়ে আসছেন চোখের পলক।
এটা হলো তোমাদের কোরআন আর হাদিসের শক্তি।
কোরআন হাদিসের শক্তি।
তোমরা যদি অর্জন করতে পারতে, তাহলে তোমরা রাত্রে এরকম বৈশা বৈশা খেলতা যে এই দেশ উঠাইয়া ওইখানে লইয়া যাবো, ওই দেশ উঠাইয়া এইখানে লইয়া যাবো।
তোমরা যদি অর্জন করতে পারতে, তাহলে তোমরা রাত্রে বসা বসা খেলতা, এই দেশ উঠাইয়া ওইখানে লইয়া যাবো, ওই দেশ উঠাইয়া এইখানে লইয়া যাবো।
রব্বে কাবার কসম। মাঝে মাঝে আমরা শুনি কামগো ঘরে জিন আছে, টেবিল এক জায়গায় রাখছি সকালে উঠা দেখি আরেক জায়গায়, আলমারি এক জায়গায় রাখছি সকালে উঠা দেখি আরেক কামরার ওই কোনায়, ঠিক না?
ঘরে জিন আছে, টেবিল এক জায়গায় সকালে উঠে দেখি আরেক জায়গায়, আলমারি এক জায়গায় সকালে উঠে দেখি আরেক ওই কোনায়।
হ্যাঁ, তা আমাকে ছেলেরাও রাত্রে এরকম খেলতো, এই দেশ উঠাইয়া ওখানে নিয়ে যেত, ওই দেশ উঠাইয়া এখানে নিয়ে আসতো।
তারপর ছেলেরাও রাত্রে এরকম খেলতো, এই দেশ উঠাইয়া ওই দেশ উঠাইয়া এখানে নিয়ে আসতো।
সকালে উঠা দেখতো কিরে আমগো দেশ কই, এটা না ওইখানে ছিল, এইখানে আইলো কি কইরা?
সকালে আমাদের দেশ কই, এই লোক কি কইরা জানতো না যে কোন মাদ্রাসার পোলাপান এটা করছে,
ও জানতো না যে কোন মাদ্রাসার মক্তবের পোলাপান এটা করছে, বয়া বয়া সারা রাত বৈশা এডি খেলছে। তখন আর ও গেম খেলতো না, মোবাইল নিয়ে পড়া থাকতো না, ইন্টারনেট দেখতো না, আজে বাজে মোবাইলের উপরে পাবন্দি লাগাইতে হতো না, ও তো বসে সারা রাত এগুলো খেলতো।
গেম খেলতো না, মোবাইল পড়া থাকতো না, ইন্টারনেট দেখতো না, আজে বাজে মোবাইলের পাবন্দি লাগাইতে হতো, তো বসে সারা রাত এগুলো খেলতো।
এই জায়গার নদী ওইখানে, ওই জায়গার নদী ওইখানে।
নদী ওইখানে, ওই জায়গার নদী ওইখানে।
এক শক্তি ছিল, শক্তি। আসেন আপনারা, আল্লাহ সহজ করছেন, কঠিন করেন না, আল্লাহওয়ালা হওয়া।
আসেন আপনারা,
এই জন্য সহজ হিসাবে এই মাসটাও কিন্তু আল্লাহওয়ালা হওয়ার মাস।
এই জন্য সহজ হিসাবে এই মাসটাও কিন্তু হওয়ার মাস,
মহরম আর সফর এই দুই মাস বড় সম্মানিত।
সফর এই দুই মাস সম্মানিত।
এই জন্য আল্লাহ আমাদের কাছে অনুরোধ রাখছেন, অনুরোধ, ফালা তুযালিমু ফিহিন্না আনফুসাকুম।
অনুরোধ রাখছেন, অনুরোধ,
2 মাসে গুনাহ করো না, 4টা মাস তোমরা গুনাহ করো না।
2 মাসে গুনাহ করো না, 4টা মাস তোমরা গুনাহ করো না।
মুহররম, সফর, রজব আর জিকাদা, এই 4 মাস তোমরা গুনাহ করো না।
মুহররম, সফর, রজব আর জিকাদা, এই 4 মাস তোমরা গুনাহ করো না।
আল্লাহ আমাদের কাছে আবেদন রাখছেন, গুনাহ করো না।
আমাদের কাছে আবেদন রাখো, গুনাহ করো।
4 মাস যদি গুনার থেকে বেঁচে থাকতে পারো, তাহলে 8 মাস আমি বাঁচায় রাখবো।
4 মাস যদি গুনাহ থেকে বেঁচে থাকতে পারো, তাহলে 8 মাস আমি বাঁচায় রাখবো।
4 মাস তুমি বেঁচে থাকো, 8 মাস আমি তোমাকে বাঁচায় রাখবো।
আমি তোমাকে বাঁচায় রাখবো।
আল্লাহ আমাদের কাছে অনুরোধ করছেন, 4 মাস গুনাহ করো না।
আমাদের কাছে অনুরোধ করছেন, 4 মাস গুনাহ করো।
4 মাস বড় বরকতময় মাস।
4 মাস
আরবাতুম মিনহা হুরুম। মুহররম, সফর বড় দামি মাস। মুহররম আল্লাহওয়ালা হওয়ার মাস, সফর আল্লাহওয়ালা হওয়ার মাস। রজব আসতেছে সামনে, আল্লাহওয়ালা হওয়ার মাস। জিকাদা আল্লাহওয়ালা হওয়ার মাস। রমজান তো কুতুব হওয়ার মাস, শুধু আল্লাহওয়ালা না, আবদাল হওয়ার মাস রমজান। জিলহজ তো কুতুব হওয়ার মাস। এক একটা মাসকে আল্লাহ বড় মর্যাদা দিছেন। পড়া দেখেন, তকি উসমানী রহমতুল্লাহ একটা কিতাব আছে
একটা কিতাব আছে
12 মাসের ফজিলত সম্বন্ধে।
12 মাসের ফজিলত সম্বন্ধে,
তকি উসমানী মদ্দাজিল্লুল আলী রাখছেন, ওনার একটা কিতাব আছে, পড়া দেখেন।
নারী রাখছেন, একটা কিতাব আছে, পড়া দেখি।
এক একটা মাসের তাৎপর্য উনি তুলে ধরছেন।
এক একটা মাসের তাৎপর্য উনি তুলে ধরছেন।
বর্তমান যুগের শাইখুল ইসলাম, আলেমদের মাথার তাজ, শিরোমণি, বড় উঁচু পায়ার আলেম, পড়া দেখেন।
যুগের শাইখুল ইসলাম, তাজ শিরোমণি, উঁচু পায়ের আলেম,
আল্লাহ এক একটা মুহূর্তকে আল্লাহওয়ালার জন্য বানাইছেন, আল্লাহওয়ালা হওয়ার জন্য।
আল্লাহ হওয়ার
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু লেখছেন, বুইরা বুইরা
লেখছেন, বুইড়া বুইড়া
লড়খড়ানো বুড়া, গায়ে কোনো শক্তি নাই, উজুও করে নেয়, জায়নামাজও বিছায় নেয়, মুসল্লার ভিতরে পইরা আল্লাহর কাছে হাত উঠায় বলতেছে, আল্লাহ জীবনে কিচ্ছু বাকি নাই, সব শেষ করে ফেলছি, কোন দরবারে এখন আর মূল্য নাই,
খরানো বুড়া, কোনো শক্তি নামাজ বিছায় নাই, বলতেছে আল্লাহ কিছু বাকি নাই, শেষ করে ফেলছি, এখন আর মূল্য নাই,
তোর কাছে হাত উঠাইলাম, তুই আমারে খালি ফেরত দিস না।
ফেরত দিস না।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কসম করে বলছেন, সূরা ফাতিহার তাফসীর আছে, কসম খায়া বলছেন, এই বুড়াকে আল্লাহ এরকম নিষ্পাপ করেন যেরকম তার মা তাকে এই মুহূর্তে জন্ম দিল। বলেন আল্লাহওয়ালা হওয়া কেমন সহজ।
কেমন সহজ।
আমরা যারা বাহির থেকে আসছি নিয়ত করি যে না, দুনিয়ায় যত আশা করছি কতটুক পাইছি আর পাই নাই, এটার চিত্র কিন্তু সবার সামনে আছে।
আর পাই নাই, কিন্তু সবার সামনে আছে।
আপনি কতটুকু আকাঙ্ক্ষা করছেন আর কতটুকু পাইছেন, এটার পুরা A to Z আপনাদের সবার সামনে আছে, আছে না?
আকাঙ্ক্ষা করছেন কতটুকু পাইছে, সামনে আছে, আছে না?
কিন্তু আজকে মনের থেকে অঙ্গীকার করেন যে না, আমি আজকের থেকে অঙ্গীকার করলাম, আমি আর কিছু চাই না দুনিয়াতে, শুধু এতটুকু চাই আমি যেন আল্লাহওয়ালা হয়ে মরতে পারি।
অঙ্গীকার আমি আজকের থেকে অঙ্গীকার করলাম, কিছু চাই না দুনিয়া, এতটুকু চাই আমি যেন আল্লাহ আমাকে পারি।
আমি যেন আল্লাহওয়ালা হইতে পারি, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, আমি যে আল্লাহওয়ালা হয়ে যেতে পারি।
আমি যেন আল্লাহ হতে পারি, মাওলা ফালাহুল, আমি যে আল্লাহ হয়ে যেতে
অজাত্তানি অজাত্তা কুল্লা শাই, আমাকে পাবে তো সব পাবে।
ওয়াজাদতা কুল্লা শাই, আমাকে পাবে সব।
তাকুন ইন্দি মাহমুদা, আমি হাদিসের কুদসি শব্দ দিতেছি।
হিন্দি মাহমুদ, আমি হাদিসের শব্দ দিতেছি।
আল্লাহ বলে তুই আমার কাছে প্রিয় পাত্র হবি, তোর চেয়ে প্রিয় আমার কাছে কেউ হবে না।
আল্লাহ বলে তুই আমার কাছে প্রিয় পাত্র, আমার কাছে কেউ হবে না।
পাক্কা নিয়ত করি।
পাক্কা নিয়ে
এটার জন্য একটা জিনিস লাগবে, যদি সহজে করতে চান।
একটা জিনিস লাগবে, যদি সহজে করতে চান, আল্লাহর মেহেরবানি, বাংলাদেশের জন্য আল্লাহর মেহেরবানি।
আল্লাহর মেহেরবানি, এটা বাংলাদেশের জন্য আল্লাহর মেহেরবানি। আমি দুনিয়া ঘুরে বলতেছি, আসানির সাথে মোকাম্মল করে 18 তারিখ সকালেও যাইতেছি।
আমি দুনিয়া ঘুরে বলতেছি, আসানির সাথে মোকাম্মল করে 18 তারিখ সকাল যাইতেছি।
আল্লাহ যদি নিয়ে যায়, এই দেশও আমার জন্য নতুন।
এই দেশ আমার জন্য নতুন।
আমি কানাডা আগে যাই না, এবারই যাব।
আগে যাই না, এবারই যাব।
ইংল্যান্ড আমি আগে যাই না, এবারই যাব।
আমি আগে যাই না, এবারই যাব।
মিশর আমি আগে যাই না, এবারই যাব।
মিশর আমি আগে যাই না, এবারই যাব।
কোরিয়া, দক্ষিণ কোরিয়া আমি আগে যাই না, এবারই যাব।
দক্ষিণ কোরিয়া আমি আগে যাই না, এবারই যাব।
আর এগুলা দিয়ে আমার সেঞ্চুরি পুরা হবে আলহামদুলিল্লাহ।
আর এগুলো দিয়ে আমার সেঞ্চুরি পুরো হবে
100-র উপরে হয়ে যাবে, 103টা হয়ে যাবে।
100-র উপরে হয়ে যাবে, 103টা হয়ে যাবে।
তা আমি চোখে দেখা বলতেছি, বাংলাদেশের মতো সুযোগ আল্লাহ কোথাও দেন না।
বাংলাদেশের মতো সুযোগ আল্লাহ কোথাও।